পড়ন্ত বিকেলের এই শুভ লগ্নে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন, সবাইকে সার্জন টিভি থেকে আমি জীবন সার্জন সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখন এই মুহূর্তে সিলেটের ঐতিহ্যবাহী শাহপরান উপশহর আবাসিক এলাকায় অবস্থান করছি। এখানে দারুল মাহমুদ তাহফিজুল কোরআন মাদ্রাসা ক্যাম্পাসে আজকে প্রাউড টু বি সিলেট ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের পক্ষ থেকে এই ইফতার মাহফিল পূর্ব আলোচনা সরাসরি আমি সম্প্রচার করছি। দেশ বিশ্বের যে যেখান থেকে দেখছেন, সাথে থাকুন, পাশে থাকুন। আমি এ পর্যায়ে যেহেতু সময় একদম কম, আমরা খুব সংক্ষিপ্ত পরিসরে প্রথমেই কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসার জন্য অনুরোধ করছি হাফিজ ইসমাইল আহমদকে। হাফিজ ইসমাইল আহমদকে তার পরিবেশনা নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
অত্যন্ত চমৎকার তেলাওয়াত শুনছিলাম হাফিজ ইসমাইল আহমদের কাছ থেকে। এ পর্যায়ে আমরা শুনবো হুসাইন আহমদ আজহারের কাছ থেকে আরেকটি পরিবেশনা। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন প্লিজ। এখানে আসো বাবা।
কতটা মনের গহীনে তুমি করে দিয়েছো ঠাঁই, কতটা মনের গহীনে তুমি করে দিয়েছো ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই গান গেয়ে যাই, কতটা মনের গহীনে তুমি করে দিয়েছো ঠাঁই, কতটা মনের আবেশে তোমারই গান গেয়ে যাই। তুমি আমার আলোকমালা, তুমি আমার আলোকমালা, তুমি তো সাধনা। মুহাম্মাদুন, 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 মুহাম্মাদুন নবিয়ুনা। দুরুদ সালাম হাজার তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ। মনের দরদি যে চর্চা তোমার, তোমার প্রেমের রাত। খোদার প্রিয় হতে শাফায়াত পেতে আমি তোমার প্রেমের মহতাজ। মনের দরদি যে চর্চা তোমার, তোমার প্রেমের রাত। খোদার প্রিয় হতে শাফায়াত পেতে আমি তোমার প্রেমের মহতাজ। তুমি আমার, তুমি আমার প্রথম শেষ, তুমি আমার প্রথম শেষ, সত্যের সুবর্ণনা। মুহাম্মাদুন, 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 মুহাম্মাদুন নবিয়ুনা। দুরুদ সালাম হাজার তোমার, তুমি শফিউনা। মুহাম্মাদুন ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ, মুহাম্মদ ইয়া মুহাম্মদ।
হ্যালো, এটা মনে সাউন্ড গেছে কিনা কিতা? হ্যালো, রাখি দেবো, এটা দরকার নাই আর। জি, আমরা আলোচনা দিলাই হুজুরে। সুপ্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত চমৎকার গজল শুনছিলাম আমার ভাই হাফিজ মাওলানা ফখরুদ্দিনের কাছ থেকে, হুসাইন আহমদের কাছ থেকে। দর্শক, আমরা এ পর্যায়ে রোজার তাৎপর্য নিয়ে কিছু কথামালা শুনতে চাই। আমি হাফিজ মাওলানা আব্দুল আহাদ সাহেবকে অনুরোধ করছি, প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা দারুল মাহমুদ তাহফিজুল কোরআন মাদ্রাসাত আজকে আমরা উপস্থিত হইছি প্রাউড টু বি সিলেট ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের উদ্যোগে ইফতার মাহফিল আয়োজনর। আমি আসলে রমজানর তাৎপর্য লইয়া আলোচনা করার এই মুহূর্তে সময় নাই, মাত্র 2 মিনিট আছে ইফতারর। তো আমি শুকরিয়া আদায় কররাম আপনারা যারা উপস্থিত হইছেন, আমি শুকরিয়া আদায় কররাম প্রাউড টু বি সিলেট ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের। এরপরে আমি শুকরিয়া আদায় কররাম আমরার সার্জন টিভির ভাইর, জুবের আহমদ ভাইর, আর শুকরিয়া আদায় কররাম যারা উপস্থিত হইছেন এই পর্যন্ত দারুল মাহমুদ তাহফিজুল কোরআন মাদ্রাসার লগে সংশ্লিষ্ট রাখবা সবার প্রতি। গত বছরও প্রাউড টু বি সিলেট এই সংস্থার পক্ষ থাকি আমরার মাদ্রাসাত ইফতার মাহফিল হইছিল, এই বছরর তো আমরা আশা রাখমু, সবাই আমরার প্রতি সংশ্লিষ্টতা রাখবা, শুভকামনা রাখবা। যেহেতু ইফতারের সময় একেবারে নিকটবর্তী, ও হিসাবে আমরার মাঝে উপস্থিত আছেন আমরার হুজুর, হুজুর প্রবীণ মানুষ, আমরা হুজুরের মুনাজাতের মাধ্যমে আজকের ইফতার মাহফিলর সম্পন্ন করমু ইনশাআল্লাহ। এরপরেও আজান হয়ে যাব। তার এই মুহূর্তে আমি অনুরোধ করলাম আমরার হুজুরে মুনাজাত পরিচালনা করার লাগি।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পরওয়ারদিগারে আলম মওলা, আপনে আমরার নমাজ, রোজা, ইফতাররে আপনে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, পরওয়ারদিগারে আলম, আইজকুর যে ইয়া আল্লাহ, সময় খুব অল্প। ইয়া আল্লাহ, আপনার কাছে কওয়ারও সুযোগ নাই, যেহেতু ইয়া আল্লাহ ইফতারর সময় নিকটে। আল্লাহ, আমরার এই ইফতার করা, ইফতার করনেওয়ালা, করানেওয়ালা তামামরে আপনে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, যে সংস্থার পক্ষ থাকি ইফতার ইয়া আল্লাহ দেওয়া হইছে, আপনে এই পক্ষ থাকি ইফতার করনেওয়ালা, করানেওয়ালারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, যে এই মাদ্রাসা খানতারে আপনে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইফতাররে জরিয়া করি আমরার জীবনের গুনাহগুলিরে মাফ। আয় আল্লাহ, এই মাদ্রাসাত পড়নেওয়ালা, পড়ানেওয়ালা হকলরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার লগে যত মানুষে দূর দূরান্ত থাকি থাকিয়াও সহযোগিতা কররা, আপনে তান তান সহযোগিতারে কবুল ফরমাও। এই মুহূর্তে আমরার পক্ষ থাকি লক্ষ কোটি দুরুদ আর সালামর হাদিয়া নবীজির রওজা আতহরো পৌঁছাই দেও। আল্লাহ, আপনার হাবিবর ইজ্জতে আর তুফাইলে আমরার দোয়ারে কবুল ফরমাও। وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
সম্মানিত সুধী, আমি প্রাউড টু বি সিলেট ওয়েলফেয়ার ট্রাস্টকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি দারুল মাহমুদ তাহফিজুল কোরআন মাদ্রাসার আজকের এই শিক্ষকবৃন্দ তথা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলকে বলবো, আমাদের এই আয়োজনটি সবাই সবার মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম কাজ যেন অন্যান্যরা করতে উৎসাহ পায়, সেই জন্য সবাইকে সেই অনুরোধ রেখে আমাদের আয়োজন শেষ করছি এখানে। আমরা যে যেখানে থাকি ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।